হুগলি জেলার বৈদ্যবাটিতে স্বাস্থ্যকর্মী থেকে উঠে আসা বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শতরূপার উদ্যোগে শত গুণের সমাহার দেখা গেল। যেমন দেখা গেল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মতিথিতে বাইশ নম্বর ওয়ার্ডে বিধায়ক থেকে শুরু করে পৌর প্রধান এক চাঁদের হাটে অতিথিদের সামনে ষাটজন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গুণীজনদের সম্বর্ধিত করলেন। এ ব্যাপারে আগে শুনুন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন কি বলছেন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
একটা শোভাযাত্রা বেরিয়েছিল, সেই শোভাযাত্রায় আমরা উপস্থিত ছিলাম। আবার সারাদিন ধরে আজকে শিক্ষক দিবস চলছে, সেখানেও আমরা উপস্থিত আছি। আমরা জনপ্রতিনিধি হয়ে যেমন যাচ্ছি, তার সাথে সাথে আজকে দেখেছি একটা ঐতিহ্য, আমাদের বাংলার যে ঐতিহ্য, আমাদের যে কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, যে আমরা যে যার ধর্ম যেমন পালন করি, অন্য ধর্মকে আমরা সম্মান জানাই, ঠিক একইভাবে আজকে নবী দিবসে দেখেছি মুসলিম সম্প্রদায়ের মানুষ যখন পায়ে পা মেলাচ্ছে, তখন হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা বোনেরা তখন তাদের জল দিচ্ছে, ফল দিচ্ছে, লজেন্স বিস্কুট দিচ্ছে। আজ এটা একটা আমাদের এই সংস্কৃতি, এই সংস্কৃতির ধারক বাহক আমার মনে হয় বাংলার মানুষ।
এবং সকালবেলা যেমন আপনাকে দেখা গেছে নবী দিবসে পার্টিসিপেন্ট করতে, এখন দেখা গেল শিক্ষক দিবসে এসে শিক্ষকদের সঙ্গে কথোপকথন করতে কিংবা সেখানে যোগদান করতে।
হ্যাঁ দেখুন, আমরা তো সারাদিনই আছি মানুষের সাথে, আর বিভিন্ন অনুষ্ঠান আমি যতটা পারি অ্যাটেন্ড করার চেষ্টা করি। আর যেখানে আজকে সত্যি কথা শিক্ষক দিবস, মানে ছোটোবেলায় বাবা মার পর যাদের হাত ধরে আমরা বড় হয়েছি, সেই শিক্ষক শিক্ষিকারা যারা আমাদের মার্গদর্শন করিয়েছেন, যারা আমাদের রাস্তা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, যাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা কাজ করি, কাজেই সেই শিক্ষকদের সম্মান দেওয়া এটা আমার মনে হয় পরম সৌভাগ্য ছাড়া হতে পারে।
সেই শিক্ষকের সাথে আবার আজকে একই সঙ্গে একই স্টেজে।
এই দেখুন, এটা মানে কি বলবো, এটা মানে তাদের শিক্ষা থেকে হয়তো আমার এই যেটুকুনি লাভ করতে পেরেছি, পুণ্য লাভ করতে পেরেছি বলবো।
আমরা এটা তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছি, শিক্ষক দিবস উদযাপন করছি। তবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিনি যেভাবে বাংলার জন্য লড়ছেন, আর আমাদের অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেন, তিনি দেখাচ্ছেন যে মানুষের উন্নয়ন মানে মানুষের উন্নয়ন। তাই প্রত্যেকটা কর্মের মধ্যে দিয়ে আমরা মানুষের সাথে এবং মানুষের পাশে দাঁড়াতে চাই এবং তার অনুপ্রেরণাটা সেখান থেকেই আমাদের জাগায়।
আজকে কতগুলো শিক্ষক এবং ছাত্র ছাত্রীদের দেওয়া হলো?
আমাদের স্কুলের যারা শিক্ষকদের রয়েছেন তারা শুধুমাত্র ওয়ার্ডের নয়, আমাদের ছখানা স্কুল, বৈদ্যবাটি অন্তর্গত ছয়টি স্কুলের মধ্যে মোটামুটি ষাট জন শিক্ষক হবে, শিক্ষকদের সম্বর্ধনা দেওয়া হয়েছে।
এরপরেই বাইশ নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলরের বাড়িতেই সোজা চলে গেলাম অনুষ্ঠান শেষে। সেখানেও তিনি প্রতিক্রিয়া দিলেন। তার আগে ঘুরে ঘুরে দেখালেন তার বাড়িতে মিনি মিউজিয়াম।
দেশবাসীকে এই শিক্ষক দিবসের উপলক্ষে কি বার্তা দেবে সকল বাংলাভাষী দেশবাসীকে?
আমাদের ডক্টর রাধাকৃষ্ণন জন্মদিবস উপলক্ষে তো তখন তার স্টুডেন্ট মানে ছাত্রছাত্রীরা জন্মদিনটা পালন করবার জন্য ওনাকে যখন বলেন, উনি তখন বলেন আমি বেশি খুশি হব যদি সকল শিক্ষকেদের এটা তাদের কথা মাহাত্ম্যের কথা মাথায় রেখে তাই শিক্ষক দিবস হিসাবে সেটাই পালন করা হয়। তা আমি এটাই বলবো, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে আমরা যদি ভালো কাজ করতে পারি, মানুষের উন্নয়নের মানুষের সাথে থাকতে পারি, উন্নয়ন মানে মানুষের উন্নয়নে থাকবো এবং সকল আশীর্বাদ গুরুজনদেরকে সম্মান করে, মানে সকল সকল গুরুজনদেরকে সম্মান করে ভালোবেসে স্নেহ দিয়ে সবাইকে আঁকলে রেখে আমরা শুধু কাজটুকু করে যাব আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়।
শেষ।